বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আবার নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে। বিগত সতেরো বছরে বাংলাদেশের সামগ্রিক অবস্থাকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। আমাদের ছাত্রতা জীবন বাজি রেখে বুলেটের মুখে গুলের মুখে সংগ্রাম করে এই স্বৈরাচারের হাত থেকে দেশকে উদ্ধার করার পরে যখন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের চারদিক থেকে নষ্ট হয়ে যাওয়া, ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়া এই রাষ্ট্র সংস্কারের দায়িত্ব পালন করার চেষ্টা করছেন, ঠিক তখনই বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ওই পতিত স্বৈরাচারী সরকারের প্রধান সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আবার নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে। তার ষড়যন্ত্রের অংশ হিসাবে আপনারা জানেন, গত আঠারোই আগস্ট থেকে ওই ত্রিপুরার বাঁধটি, ডম্বুর বাঁধটি ছেড়ে দেওয়ার কারণে নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লার প্রায় এগারোটি উপ এগারোটি জেলা আশি লক্ষ মানুষ বন্যার পানিতে প্লাবিত হয়েছে, বাড়িঘর ধ্বংসপ্রাপ্ত হয়েছে, মানুষ মারা গিয়েছে, মানুষের আবাদযোগ্য জমিগুলো, ফসলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষ সেখানে মারা গিয়েছে। আমরা যখন সবাই সেই বন্যা দুর্গত এলাকাগুলোতে গিয়ে তাদেরকে রক্ষা করার চেষ্টা করছি, পানিবন্দী মানুষগুলোকে উদ্ধার করা, তাদেরকে নিরাপদ আশ্রয় নিয়ে আসা, বন্যা পরবর্তী চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য আমরা কাজ করে যাচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পেলাম ওই মুসাপুর ক্লোজারের সেখানে পূর্ববর্তী কোনো সংকেত ছাড়াই, কোনো আলামত ছাড়াই তেইশ সেখানে ভারত থেকে পানি ছেড়ে দেওয়ার কারণে সেই মুসাপুর ক্লোজারের তেইশটি গেট ভেঙে গিয়ে সেই নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার তিনটি ইউনিয়ন এবং ফেনী সোনাগাজীর উপজেলার তিনটি, মোট ছয়টি ইউনিয়নের ঘর বাড়ি আজকে হুমকির মুখে পড়েছে। সেখানে প্রত্যেকটা দিন ঘর বাড়িগুলো ভেঙে যাচ্ছে, মানুষের আবাদযোগ্য ফসলি জমিগুলো সেখানে ফসল নষ্ট হচ্ছে, মানুষের জীবনযাত্রা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর কারণ কি? আমরা এই কারণ আজকে আলোচকদের মাঝে শুনতে পেয়েছি। বিভিন্ন সময়ে সাংবাদিকদের রিপোর্টের মাধ্যমে, তথ্যের মাধ্যমে উঠে এসেছে দুই হাজার পাঁচ সালে প্রায় চারশো কোটি টাকার বাজেট নিয়ে যেই মুসাপুর ক্লোজারটি নির্মাণ করার সিদ্ধান্ত হয়েছিল, সেটি দুই হাজার তেরো সালে সম্পূর্ণ হয়েছে।
ওই জোট সরকার বিদায় নেওয়ার পরে এ আওয়ামী সরকার তারা চারশো কোটি টাকা বাজেটের সেই নির্মাণের যে ক্লোজারটি অত্যন্ত নিম্ন মূল্যের, অত্যন্ত স্বল্প মূল্যের দ্রব্যাদি দিয়ে এই ক্লোজার তৈরি করার কারণে সেখান থেকে অর্থ লোপাটের কারণে অত্যন্ত দুর্বল মানের ক্লোজারটি মাত্র সাত আট বছরের ব্যবধানে এটি ভেঙে গিয়েছে। ওই সরকার যেভাবে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকিয়েছে, লুটপাট করেছে, জনগণের সম্পদকে কেড়ে নিয়ে তারা সম্পদের পাহাড় তৈরি করেছে, বেগম পাড়া তৈরি করেছে। আমরা জানতে পেরেছি ওই মুসাফুর ক্লোজারের এই দুর্নীতির পিছনেও হাত রয়েছে গত সরকারের সেতুমন্ত্রী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তার ছোট ভাই মির্জা আব্দুল কাদের। ঠিক তার পাশাপাশি এই নির্মাণ ত্রুটির পাশাপাশি আমরা দেখেছি সেখানে আওয়ামী লীগের যারা চেয়ারম্যান, আওয়ামী লীগের যারা নেতা, তারা অবৈধভাবে সেখান থেকে বালু উত্তোলন করেছে। সুতরাং আজকে সামগ্রিকভাবে আমরা বলতে চাই, বর্তমান আজকে যারা আমাদের তত্ত্বাবধায়ক সরকার, যারা রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিয়েছেন, ওই পতিত স্বৈরাচারের সমস্ত দুর্নীতির মুখোশ উন্মোচনের সিদ্ধান্ত নিয়েছেন, এই দুর্নীতিবাজদের গ্রেফতার করার সিদ্ধান্ত নিয়ে তাদেরকে গ্রেফতার করছেন। আমরা আজকে কোম্পানিগঞ্জ ফোরামের পক্ষ থেকে মুসাফুর এই ক্লোজারের ভেঙে যাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত মানুষদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি, অবিলম্বে এই ক্লোজারের সাথে দুর্নীতিগ্রস্ত সে সকল প্রশাসক, আমলা, কর্মকর্তা, মন্ত্রী, এমপি, স্থানীয় আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে তাদেরকে বিচার আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।